ধরেন V400 চালাইতেছেন, এরকম একটা রাস্তায় কীভাবে উঠবেন? এরকম গিয়ার টান দিবেন, উঠা পড়বেন। মানে এই ধরনের রাস্তায় আপনার V400 চালাইতে বিন্দু পরিমাণ কোনো কষ্ট হবে না, মাটির রাস্তা হোক আর যেই রাস্তায় হোক। এবারে তো অন্য কোনো সাইকেল আগাইতেই যাবে না, আর এ হচ্ছে সুন্দর মতো যাইতেছে। মানে অন্য কোনো সাইকেল নিয়ে যতক্ষণ না রাইড করবেন ততক্ষণ পর্যন্ত এটার যে সুবিধা সেটা আপনি অনুভব করতে পারবেন না।
আপনাদের আমি সবসময় ভ্যালুস V400 কেন কিনতে বলি জানেন? ভ্যালুস V400 যতক্ষণ পর্যন্ত আপনারা নিজেরা কেউ না চালাবেন বা রাইড না করবেন ততক্ষণ পর্যন্ত এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে মনে হবে কেন যে এই সাইকেলটার এত ভালো বলি। কিন্তু যেদিন আপনি নিজে এই সাইকেলটা চালাবেন বা রাইড করবেন বা রাইড করার মতো সৌভাগ্য আপনার হবে, ওই দিন আপনি বুঝতে পারবেন কেন আমি আপনাদের সবাইকে ভ্যালুস V400 সাইকেলটা কিনতে বলি। মানে আপনার বাজেট যদি থাকে অবশ্যই চোখ বন্ধ করে ভ্যালুসের V400 সাইকেলটা নেবেন, আর লং টাইম একটা ভালো সাপোর্ট পাবেন। চলেন সাইকেলটা রাইড করি। রাইড করতে করতে অনেক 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 বিষয় শেয়ার করি, আর শেয়ার করতে করতে আপনাদের জানাই কেন কেন নেবেন। সর্বপ্রথম এই সাইকেলটা নেওয়ার আপনাদের কারণ যেটা হইতে পারে সাইকেলের ব্রেকিং সিস্টেম। যদিও সেম ব্রেকিং সিস্টেমের অসংখ্য সাইকেল বর্তমান বাজারে পাবেন, মানে Shimano MT200 brake আর RT56 rotor, sorry RT10S rotor, Shimano MT200 brake, এই সেট আপের অসংখ্য সাইকেল বর্তমান মার্কেটে পাবেন, এ বিষয় নিয়ে আপনার কোনো সন্দেহ নাই। তবে এটার যে টায়ারটার জন্য আপনার ব্রেকটা অনেক ভালো পাবেন। এটার টায়ারটা হচ্ছে আপনার অনেক সফট আর অনেক গ্রিপি, মানে রাবারটা অনেক রাবারই একটা টায়ার, এই জন্য হচ্ছে এটার আপনার ব্রেক ধরলে সাইকেল জায়গায় দাঁড়িয়ে যাবে। আর যে কোনো রাস্তায় এটাতে আপনার খুব ভালো গ্রিপ দিবে। আর টায়ারটা অনেক পাতলা, এই জন্য হচ্ছে আপনার যে কোনো সময় টায়ার খুলতে পারেন বা যে কোনো সমস্যা হলে আপনার খুব সহজে সমাধান করে ফেলবেন। আর V400 কিন্তু আপনার অনেক লাইট ওয়েট একটা সাইকেল। অনেকে প্রশ্ন করেন ভাই কয় কেজি, কয় কেজি, ভাই কয় কেজি, কয় কেজি, হিসাব করে লাভ নাই। আপনি চালাইতে গেলে যে সাইকেল লাইট ফিল হয় ওইটাই আপনার কাছে লাইট ওয়েট সাইকেল। আর যে সাইকেল আপনি চালাইতে গেলে মনে হবে ভারী সাইকেল পিছন দিক দিয়ে টাইনে ধরে রাখছে, ওই সাইকেল তো আপনার ধরেন একটা সাইকেলের ওজন 15 কেজি আর এই সাইকেলের ওজন 16 কেজি। 15 কেজির সাইকেল আপনার পেছন দিক দিয়ে চালানোর সময় মনে হবে টাইনে ধরে রাখছে, আপনি গতি তুলতে পারছেন না। ওই সাইকেলটা লাইট ওয়েট নাকি এটা 16 কেজির সাইকেল, এটা আপনি যখন চালাবেন তখন ফিল দিবে আপনি খালি একটু প্যাডেল দিলেই সাইকেল দৌড়াইতেছে। কোনটা আপনার কাছে লাইট ওয়েট সাইকেল? আমার কাছে তো মনে হয় ভাই এই 16 KG cycle light weight cycle 15 KG থেকে। মানে আমি একটু প্যাডেল দেবো সাইকেল দৌড়ের উপরে থাকবে। আমার কাছে অবশ্যই এটা লাইট ওয়েট সাইকেল লাগবে।
এরপর আসি সাইকেলের ফ্রেম। ভ্যালুসের জিওমেট্রিক খারাপ, জিওমেট্রিক খারাপ, অনেকে অনেক কথা বলে, কিন্তু একজন ভ্যালুস সাইকেল ইউজাররে জিজ্ঞেস করে দেখেন ভ্যালুস সাইকেলের জিওমেট্রিক কতটা ভালো। মানে আপনি এতটা কমফোর্টেবল অন্য কোনো সাইকেল চালায় পাবেন না। ভ্যালুসের মতো কমফোর্টেবল সাইকেল এক কথায় বলতে গেলে নাই পর্যায়ে, মানে রেঞ্জের তুলনায় যে দামে যে সাইকেল কিনেছে ওই দামে এর থেকে বেটার সাইকেল নাই। ধরেন আমি যদি এটার সাথে আপনার ট্রেকের তুলনা করি বা জায়ান্টের তুলনা করি বা ফেরিয়ার তুলনা করি বা হাই এন্ড কোনো সাইকেলের তুলনা করি, সেই ক্ষেত্রে হয়তো বা এটা জিওমেট্রিক আপনার কাছে একটা ভালো লাগবে না। তবে এটা যে রেঞ্জের সাইকেল ওই রেঞ্জের সাইকেলের সাথে যদি তুলনা করি, যেমন রকরাইডারের সাথে তুলনা করি, মাস্টাংয়ের সাথে তুলনা করি, এই টাইপের ব্র্যান্ডগুলোর সাথে তুলনা করি বা কোরের সাথে তুলনা করি, এই সাইকেলের উপরে কোনো সাইকেল আপনি পাবেন না এই রেঞ্জের মধ্যে। ধরেন এখন আমি আছি 4-এ আর সামনে আছি 2-এ। সাইকেল কিন্তু মানে মনে হইতেছে অনেক ফ্লাইট, অনেক ফ্লাইট। আমি যদি এই সাইকেল 5-এ 6-এও চালাই, গিয়ারে 5-6 গিয়ারেও চালাই, তাও আমার কাছে এই সাইকেল লাইটই লাগবে। অন্যান্য সাইকেল যেখানে আমার কাছে মনে হবে অনেক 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 ভারী, এই সাইকেল আপনি চালানোর সময় ফিল করতে পারবেন সাইকেলটা অনেক লাইট ওয়েট একটা সাইকেল। এরপর আসি সাইকেলের গিয়ারের দিকে। এই সাইকেলের গিয়ার এক কথায় বলতে গেলে মারাত্মক ভালো গিয়ার। হয়তো বা এটাতে আপনার কিউজের মতো আপডেট কোনো গিয়ার সিস্টেম ব্যবহার করে নাই বা গ্রুপ সেট ব্যবহার করে নাই, তবে যেটা ব্যবহার করছে এটা নিয়ে আপনাদের 40,000 টাকা পর্যন্ত কোনো সাইকেলে মানে কম্পেয়ার করে লাভ নাই, এটা বেটার। বাংলাদেশের মার্কেটে 40,000 টাকা পর্যন্ত কোনো সাইকেল এর সাথে কম্পেয়ার করে পারবেন না, আপনার কাছে এই সাইকেলটা বেশি ভালো লাগবে। আর এই সাইকেলের সাসপেনশন এসআর সান্টুর XCR, আর এটা হচ্ছে ফুললি আপনার একটা অ্যালুমিনিয়ামের সাসপেনশন। অন্যান্য সাইকেলে পাবেন হচ্ছে অর্ধেক অ্যালুমিনিয়াম অর্ধেক লোহা, এটা হচ্ছে ফুললি অ্যালুমিনিয়ামের একটা সাসপেনশন, যার জন্য আপনার সাইকেল চালিয়ে অনেক অনেক বেশি কমফোর্টেবল বোধ করবে। আর শিমানোর হাব এ বিষয়ে তো কোনো কথা নাই, অন্যান্য যে কোনো সাইকেলে এটার মতো হাব পাবেন। শিমানো TZ500 এই হাবটা অনেক সাইকেলেই পাবেন, তবে এটার যে কোয়ালিটি এটা অলওয়েজ বেস্ট। হয়তোবা চায়না অনেক সাইকেলে পাবেন এই সেম হাবটাই, তবে ওটার দেখবেন হচ্ছে আপনাদের ঝামেলা আছে। ঝামেলা আছে বলতে রোলিং ভালো, কিন্তু এটার মতো অ্যাকুরেট রোলিংটা পাবেন না। এটাতে যেরকম স্মুথ রোলিংটা পাওয়া যায় সেই রোলিংটা হয়তো আপনারা পাবেন না।
এই সাইকেল চালাইতে গেলে আপনার সবচেয়ে ভালো যে জিনিসটা লাগবে, কোনো অ্যাঙ্গেল থেকে মনে হবে না আপনার পিছন দিকে কেউ টাইনা ধরে রাখছে। অন্যান্য অনেক সাইকেল পাবেন যে সাইকেল চালাইলে আপনার মনে হবে পিছন দিক দিয়ে টাইনা ধরে রাখছে। এই সাইকেলে সেই জিনিসটা বিন্দু পরিমাণ ফিল করতে পারবেন না। যেহেতু 27.5-এর সাইকেল, যেহেতু চালায় একটু বেশি কমফোর্টেবল হবে, এটা খুব স্বাভাবিক বিষয়। 26-এর সাইকেলের থেকে 27.5-এর সাইকেল অনেক অনেক অংশ বেটার। আর এই সাইকেলটাও 27.5-এর সাইকেল নিঃসন্দেহে বেটার একটা সাইকেল।
ধরেন V400 চালাইতেছেন, এরকম একটা রাস্তায় কীভাবে উঠবেন? এরকম গিয়ার টান দিবেন, উঠে পড়বেন। মানে এই ধরনের রাস্তায় আপনার V400 চালাইতে বিন্দু পরিমাণ কোনো কষ্ট হবে না, মাটির রাস্তা হোক আর যেই রাস্তায় হোক। আপনার কাছে সাইকেল আছে, আপনি ইচ্ছা মতো খালি টানতে পারবেন। আর V400 হচ্ছে এরকম একটা সাইকেল, জাস্ট আপনি একবার কিনবেন কষ্ট করে, কেনার পর দেখবেন সাইকেল খালি চলতেইছে চলতেইছে। মানে আপনি একবার ইনভেস্ট করবেন একটু বেশি পরিমাণে, আর যতদিন সাইকেলটা আছে ওইটা থেকে ভালো একটা সাপোর্ট পাবেন। আর আমার কাছে এখন পর্যন্ত 40,000 টাকার রেঞ্জের মধ্যে V400-এর উপরে কোনো সাইকেল লাগে না। মানে আমার কাছে এখন পর্যন্ত V400ই 40,000 টাকার মধ্যে সবচেয়ে ভালো সাইকেল। জাস্ট একবার খালি কিনবেন, এটাই হচ্ছে আপনার করণীয়। এরপর আপনার আর কোনো করণীয় টরণীয় কিছু নাই। যারা বিশেষ করে গ্রামে থাকেন, নর্মাল গিয়ার সাইকেলগুলো চালাইতে আপনাদের একটু বেশি কষ্ট হয়, তারা V400 দেখতে পারেন। যারা বিশেষ করে বেশি চালাবেন, কম দূরত্বে চালানোর জন্য দরকার নাই, যারা বেশি পরিমাণ চালাবেন, অল্পতেই হাঁপাইয়া যান, তাদের জন্য হচ্ছে V400টা বেস্ট একটা অপশন। যে কোনো রাস্তা হোক, আপনার কোনো টেনশন নাই, খালি প্যাডেল দিবেন আর সাইকেল দৌড়াইতে থাকবে। আর প্যাডেল দিতে যে আপনার খুব একটা কষ্ট হবে বিষয়টা এরকমও না। V400 চালাইতে অনেক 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 কম কষ্ট হয়। আপনি যতক্ষণ পর্যন্ত নিজে না রাইড করবেন ততক্ষণ পর্যন্ত এই সাইকেলটা সম্পর্কে আপনি যতটুকুই বলি মনে হবে চাপা মারতেছি বা হ্যান ত্যান এগুলা। নর্মালি যেদিন আপনি নিজে চালাবেন ওই দিন বুঝতে পারবেন সাইকেলটা কতটা ভালো একটা সাইকেল। মানে আপনি চালাবেন তো চালাবেন, মানে আপনার চালানোর প্রতি ব্যতিষ্ণা জিনিসটা আছে, এই জিনিসটা V400 চালাইলে আপনার কোনো দিন আসবে না। মানে V400 আমি যতই চালাই আমার চালাইতে ইচ্ছেই করে, মানে আমার মনে হয় না সাইকেলটা আমার সাথে খাপ খাইতেছে না। এটা হোক 16 ইঞ্চি ফ্রেম, হোক 18 ইঞ্চি ফ্রেম, আর হোক 20 ইঞ্চি ফ্রেম, যেটাই হোক সবগুলাই আমার সাথে খুবই খুবই কমফোর্টেবল সাইকেলটা আরামসে চালানোর জন্য।
এখন হচ্ছে আসি পুরোপুরি বালুর মধ্যে। আমার গিয়ার হচ্ছে সামনে 1 আর পেছনে হচ্ছে 3। এই বালুতে সাইকেল আগাইতেই চাবে না অন্যান্য সাইকেল হইলে। আর V400 নিয়ে আপনি দেখেন চালাইতে কেমন লাগে। এই যে বালু, এই বালুতে অন্য কোনো সাইকেল আগাইতেই চাবে না, আর এ হচ্ছে সুন্দর মতো যাইতেছে। মানে অন্য কোনো সাইকেল নিয়ে যতক্ষণ না রাইড করবেন ততক্ষণ পর্যন্ত এটার যে সুবিধা সেটা আপনি অনুভব করতে পারবেন না। খেলা চলতেছে, খেলার মধ্যে দিয়ে যেতেছি, বিষয়টা খুব খারাপ। যাই হোক, আমার তো যাইতে হবে তাই না? জায়গা অনেকখানি রাস্তা বেঁচে গেছে। আপনার যত খারাপ রাস্তাই হোক V400 থাকলে আপনার কোনো টেনশন নেই, জাস্ট আপনি রাইড করবেন, আপনি চলতে থাকবেন। মানে বালু হোক যাই হোক তাই হোক, আপনার ওই নিয়ে কোনো টেনশন করতে হবে না। আপনার কাজ চালানো, আপনি খালি চালাবেন। এই দেখেন পুরা বালু, সাইকেল সুন্দর মতো চলে যেতেছে কোনো মানে কষ্ট ছাড়াই, এক কথায় বলতে গেলে।